কে কে ওখানে এত রাতে? দেখুন, আমার ঘুমাতে খুব অসুবিধা হচ্ছে, তাই অনুরোধ করছি, কাল যখন খুশি এসে দোলনায় চড়ুন, আমি কোনো আপত্তি করব না। রেজিস্ট্রার অফিস থেকে নতুন বাড়িতে ফিরে আসে সুমন। অনেক দিনের ইচ্ছে ছিল একটি নতুন বাড়ি, আজ সেই স্বপ্ন সত্যি হলো।
এই যে দাদা বাবু, এই বাড়িটা কি আপনি কিনলেন?
এই তো রেজিস্ট্রার অফিস থেকে ফিরলাম। তা আপনি কি এই পাড়ার লোক?
আজ্ঞে হ্যাঁ, আমি এই পাড়ারই লোক। ওই যে বাড়িটা দেখছেন, ওটাই আমার বাড়ি। তবে কি জানেন, অনেক কাজ করাতে হবে আপনাকে। লোক দরকার হলে আমাকে বলবেন।
নিশ্চয়ই আপনাকে বলবো, আপনি হলেন আমার প্রতিবেশী। সে যাকগে, আমি সুমন দত্ত। আর আপনার নামটা কাকু?
আমি সজলকান্তি জানা, সবাই আমাকে সজল খোড়ো বলে। একদিন আসুন না আমাদের বাড়িতে।
তা তো যেতেই হবে, আগে বাড়ির কাজটা করিয়ে নি। বাড়িটি অনেক পুরনো, অনেক জায়গায় ফাটল ধরেছে। যত তাড়াতাড়ি সম্ভব মেরামত করাতে হবে। পুরনো বাড়ি বলে জলের দামে বাড়িটা পেয়ে গেছে, তবে কিছু আসবাবপত্র এখনো ভালো আছে। রং করিয়ে নিলে বাড়িটা আরো সুন্দর দেখাবে। কাজ শেষ হয়ে গেলে মা বাবাকে নিয়ে আসবে। সন্ধ্যার দিকে তালা মেরে সুমন বাজারে চলে যায়। তারপর ঘটতে চলে অদ্ভুত সব ঘটনা।
হোটেলে খাওয়া দাওয়া সেরে সুমন বাড়ি ফিরে আসে। হঠাৎ লক্ষ্য করে টিউবওয়েল থেকে জল গড়িয়ে পড়ছে, কিন্তু জং ধরা টিউবওয়েলে কি করে জল পড়ছে সুমন ভেবে পায় না। কিছুক্ষণ পর নিজে থেকেই জল পড়া বন্ধ হয়ে যায়। বাড়িতে ঢুকতে যাবে, ঠিক তখনই মনে হলো কেউ পেছনে দাঁড়িয়ে আছে। কে হতে পারে? এই পাড়ার কাউকে তো চেনে না। সুমনের গায়ে কাটা দিয়ে ওঠে। পেছন ফিরে তাকিয়ে দেখে কেউ নেই। দূরে বীভৎসভাবে শেয়াল ডেকে উঠল। অবচেতন মন বলছে কেউ তো একজন ছিল। আলো জ্বালিয়ে সুমন মনে মনে ভাবে, একজন তান্ত্রিক দিয়ে এই বাড়িটাকে শুদ্ধ করিয়ে নেবে। সারাদিন বেশ দখল গেছে, তাই ক্লান্ত হয়ে সুমন ঘুমিয়ে পড়ে। গভীর রাতে কেন জানি সুমনের ঘুম ভেঙে যায়। কানে আসে জল পড়ার শব্দ। জানালা খুলে দেখে জল পড়েই চলছে, কিন্তু পাশে কেউ নেই। দূরে কেউ যেন গুনগুনিয়ে গান গাইছে। সুমন দরজা খুলে অবাক হয়ে যায়। একটি মেয়ে দোলনায় দোল খাচ্ছে। কে হতে পারে? মেয়েটির সাহস তো কম নয়। কে কে ওখানে এত রাতে? দেখুন, আমার ঘুমাতে খুব অসুবিধা হচ্ছে, তাই অনুরোধ করছি কাল যখন খুশি এসে দোলনায় চড়ুন, আমি কোনো আপত্তি করব না। শুনুন, মেয়েদের এত রাতে বাহিরে থাকা ঠিক নয়, যান গিয়ে শুয়ে পড়ুন।
মেয়েটি সুমনের কথার উত্তর না দিয়ে বাড়ির পেছন দিকে চলে যায়। অদ্ভুত ব্যাপার, পেছনে তো কোনো বাড়ি নেই, তাহলে? তবে রাতে আর কোনো শব্দ হলো না, ঘুমটাও ভালো হলো। পরের দিন সকালে বাড়ির পেছন দিকে চলে যায়। বিশাল জঙ্গল চারিদিকে, আশেপাশে কোনো বাড়ি নেই। তাহলে মেয়েটি গেল কোথায়? ঠিক তখনই চোখ যায় বাড়ির পেছনের সিঁড়ি, দোতলায় চলে গেছে। সুমন সিঁড়ি বেয়ে দোতলার রুমে চলে আসে। একটা পরিত্যক্ত ভাঙা রুম, বিছানাটাও বেশ নোংরা। দেওয়ালে একটি সুন্দরী মেয়ের ছবি। লাল শাড়িতে মেয়েটিকে অপরূপ লাগছে। তাহলে মেয়েটি এখানেই থাকে? কিন্তু আগের বাড়ির মালিক তো এমন কিছু বলেননি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি।
কি রে সুমন, এই সপ্তাহে বাড়ি এলি না কেন? গত মাসে বললি এক সপ্তাহের ছুটি থাকবে, বাড়িতে এসে থাকবি কদিন, কি হলো?
ইচ্ছে তো ছিল, কিন্তু কি করব বলো, বিশেষ কাজে আটকা পড়ে গেলাম। তবে তোমাকে একটা সুখবর দিচ্ছি, আমার অফিসের কাছাকাছি একটা বাড়ি কিনেছি মহেশপুরে। সামনের রবিবার তোমাদের নিয়ে আসব। বাবাকে এখন বলো না, সবাই মিলে সারপ্রাইজ দেব। এখন রাখছি।
কি ব্যাপার সুমন বাবু, এই সাত সকালে আমার বাড়িতে?
বাড়িটা মেরামত করতে হবে, তাই কাজের লোক খুঁজছিলাম। আপনি কি বলতে পারেন কোথায় পাবো?
চেনা জানা তো অনেক লোক আছে, তবে কি জানেন, ভালো মিস্ত্রি পেতে হলে 2-3 দিন সময় লাগবে।
আগামী সপ্তাহে মা বাবাকে নিয়ে আসবো ভাবছি, তার আগে কাজ শেষ করতে হবে।
আপনি চিন্তা করবেন না, কাল আমি মহেশপুরের বাজারে যাব।
কিন্তু মেয়েটির কথা কেন জানি বলতে পারল না। তবে আজ কিছু হলে কাল পূর্বের মালিকের সাথে দেখা করবে। গ্রামে খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসে। রাতের খাবার খেয়ে সুমন ঘুমিয়ে পড়ে।
গভীর রাতে কান্নার শব্দে সুমনের ঘুম ভেঙে যায়। নিশ্চয়ই সেই মেয়েটি হবে। দরজা খুলে বাইরে বেরিয়ে আসে, কিন্তু মেয়েটিকে দেখতে পায় না। চারিদিক ভয়ঙ্কর অন্ধকার, ঘন কুয়াশায় ঢেকে আছে। ঘরে ফিরে আসে, দরজা বন্ধ করতে যাবে, ঠিক এমন সময় পেছন থেকে বলে উঠল,
এই যে বাড়ির নতুন মালিক, বাইরে আমাকে খুঁজেছিলেন মনে হয়, তা বলুন কি বলতে চান?
ঘরের ভেতর মেয়েটিকে দেখে স্তম্ভিত হয়ে যায়। দেওয়ালে টাঙানো ছবি থেকেও মেয়েটি আরো সুন্দর, চোখ ফেরানো অসম্ভব। কান্নার শব্দ শুনে বাইরে গিয়েছিলাম, কিন্তু আপনাকে তো দেখতে পাইনি। আচ্ছা, আপনি কি দোতলায় রুমে থাকেন?
দেখুন, যাওয়ার মতো কোনো জায়গা আমার নেই, বড় অসহায় আমি। শুনলাম আপনি এই বাড়িটা কিনেছেন, দয়া করে আমাকে কিছুদিন থাকতে দেবেন?
নিজেকে বেশ ক্লান্ত লাগছে। সুমন বুঝতে পারে না মেয়েটি চোখের দৃষ্টি দিয়ে কখন যে মায়াজালে বশ করে নিয়েছে। আপনার যতদিন ইচ্ছে এই বাড়িতে থাকুন, কেউ কিচ্ছু বলবে না।
বাড়িতে কেন বাবু? আমি কি তোমার মনের গভীরে সারাটা জীবন থাকতে পারি না?
দেখুন, আপনার মতো সুন্দরী মেয়ে পেলে নিজেকে ধন্য মনে করব।
আপনার মনে হয় ঘুম পাচ্ছে, আজ শুয়ে পড়ুন, কাল কথা বলবো।
সত্যি সুমনের ঘুম পেয়েছে, বিছানার দিকে এগিয়ে যায়। আপনি কি যাবার সময় দরজাটা বন্ধ করে দেবেন? আমার ভীষণ ঘুম পাচ্ছে।
নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো, আমি দরজা বন্ধ করে দিচ্ছি। কাল থেকে আমরা দুজন একসাথে থাকব অনন্তকাল।
সাথে সাথে গভীর ঘুমে তলিয়ে যায়। বুঝতে পারে মেয়েটির প্রেমে পড়ে গেছে। কিছুক্ষণ পর মেয়েটি তার আসল চেহারায় ফিরে আসে।
মানুষের রক্ত খেয়ে আমি বেঁচে আছি অনন্তকাল।